নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কুম্ভ রাশি বছরের শেষ ছটা মাস ছটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা আপনার জীবনকে পুরো বদলে দেবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে বছরের শেষ ছটা মাস অর্থাৎ জুলাই মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে যে গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে চলেছে, কেননা এই এর আগে অর্থাৎ জানুয়ারি থেকে জুন মাসের মধ্যে প্রত্যেকটা বড় গ্রহ তাদের রাশি পরিবর্তন করে গেছে। একদিক দিয়ে উনতিরিশে মার্চ শুরু হয়েছে কুম্ভ রাশির তৃতীয় চরণ সাড়ে সাতি, কারণ শনি মহারাজ দীর্ঘ তিরিশ বছর পর কুম্ভ রাশি ত্যাগ করে প্রবেশ করেছে মীন রাশিতে। একইভাবে পনেরোই মে স্বয়ং দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে প্রবেশ করেছে কুম্ভ রাশির পঞ্চমে অর্থাৎ মিথুন রাশিতে। একইভাবে রাহু আঠেরোই মে প্রবেশ করেছে কুম্ভ রাশিতেই, আর কেতু আঠেরোই মে প্রবেশ করেছে সিংহ রাশিতে কুম্ভ রাশির সপ্তমে। এছাড়াও বাকি ছটা মাস অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর মাস পর্যন্ত রবি, বুধ, শুক্র এবং মঙ্গল প্রত্যেকটা গ্রহ তাদের রাশি পরিবর্তন করবে। এর ফলে কুম্ভ রাশির জীবনে ঘটে যাবে ছ ছটি বিশেষ অভাবনীয় গুরুত্বপূর্ণ ঘটনা। কোন সেই ঘটনা তা যদি আপনি জানতে চান তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি কুম্ভ রাশির আর রাশিফল প্রকাশ করি। বাকি ছটা মাস অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর মাস পর্যন্ত কোন সেই ছটা ঘটনা যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট। প্রথমেই জানা দরকার জুলাই মাসে কুম্ভ রাশির পরিপ্রেক্ষিতে কোন গ্রহ কোথায় আছে। জুলাই মাসে কুম্ভ রাশিতেই অবস্থান করছে স্বয়ং স্বয়ং কলিযুগের রাজা রাহু, আর ঠিক দ্বিতীয় অবস্থান করছে শনি। একইভাবে শুক্র অবস্থান করছে তৃতীয় এবং চতুর্থ এবং কুম্ভ রাশির পঞ্চমে অবস্থান করছে বুধ ও রবি এবং বৃহস্পতি।
আর সপ্তমে মঙ্গল আর কেতু তো রয়েছে। এবার আমি প্রথম সেই ঘটনাটা উল্লেখ করি, যে ঘটনা দু হাজার পঁচিশের জুলাই মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যে ঘটবে, যা কুম্ভ রাশিদের জীবনের মোড় ঘুরিয়ে দেবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রহ হচ্ছে শনি, কারণ শনি হচ্ছে তাদের রাশির অধিপতি, আবার ধনস্থানের অধিপতি। শনিকে বাদ দিয়ে অপর একটি গ্রহ, যে গ্রহ কুম্ভ রাশিকে নিয়ন্ত্রণ করে, সেটি হচ্ছে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। কারণ শুক্র হচ্ছে কুম্ভ রাশির পক্ষে চতুর্থ স্থান, অর্থাৎ সুখ লাভের অধিপতি গ্রহ, এবং নবমের অধিপতি, অর্থাৎ ভাগ্যস্থানের অধিপতি। তাই শুক্র কুম্ভ রাশিকে সুখ, স্বাচ্ছন্দ্য, ভাগ্য প্রদান করে। তাই শনির পর শুক্রের অবস্থান কুম্ভ রাশিদের পক্ষে বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আর এখানে শুক্র চতুর্থ স্থানে অবস্থান করবে। এই শুক্র আপনার জীবনে পুরো জুলাই মাস ভোর বিশেষ সমৃদ্ধি নিয়ে আসবে। এছাড়াও শুক্র পুরো জুলাই মাস শুক্র আপনার চতুর্থ স্থানে এই যে অবস্থান করবে, এটা খুবই শুভজনক ব্যাপার। এর ফলে আপনার সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ বৃদ্ধি পাবে। কিন্তু যেদিক দিয়ে কিছুটা সতর্ক থাকতে হবে সেটা হচ্ছে শুক্র আপনার পক্ষে বাইশে আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত এই কিছু কুড়ি পঁচিশটা দিন আপনার শুক্র অশুভ স্থানে থাকবে। কোথায় না কর্কট রাশিতে। এবার কর্কট রাশি কুম্ভ রাশির পরিপ্রেক্ষিতে ষষ্ঠ স্থান, ষষ্ঠ স্থানে। তাই একুশ বাইশে আগস্ট থেকে মোটামুটি আপনার সতেরো ষোলো সতেরো আঠেরো সেপ্টেম্বর পর্যন্ত আপনাকে বিশেষ সজাগ থাকতে হবে। এই সময় আপনার সুখ স্বাচ্ছন্দ্যের হানি হতে পারে, প্রপার্টি রিলেটেড কোনো সমস্যা আপনার জীবনে আসতে পারে। এছাড়া আপনার নাম সম্মান নিয়ে কেউ খেলা করতে পারে, আপনার ইমোশান নিয়ে কেউ খেলা করতে পারে, আপনাকে মানসিক দিক দিয়ে বিপর্যস্ত করতে পারে। তাই এই সময়টা আপনার কাছে খারাপ। কবে না একুশ বাইশ আগস্ট থেকে সেপ্টেম্বরের মিডিল পনেরো ষোলো সতেরো আঠেরো এই সময় পর্যন্ত আপনাকে খুব সতর্ক থাকতে হবে। কিন্তু এর আগে যেটা বলছিলাম, জুলাই মাসে শুক্র আপনার যথেষ্ট স্ট্রং অবস্থায় থাকবে। আপনার রাশির চতুর্থে এবং পঞ্চমে শুক্রের যে গোচর হবে, এর ফলে জুলাই আগস্ট এবং বাইশে আগস্টের আগে অর্থাৎ পনেরোই ষোলো আগস্ট পর্যন্ত শুক্র আপনাকে ভরপুর সুযোগ সুবিধা উন্নতি প্রদান করবে।
বিশেষ করে জুলাই মাসে শুক্র যখন বৃষ রাশিতে থাকবে, তখন শুক্র পঞ্চ মহাপুরুষ মালব্য রাজযোগ তৈরি করছে, যা কুম্ভ রাশিদের পক্ষে অতি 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 সৌভাগ্যজনক। আর যদি আপনার জন্মকুণ্ডলী আপনাকে সাথ দেয়, তাহলে এই সময় কোনো লাক্সারিয়াস আইটেম যেমন গাড়ি, ভালো ইলেকট্রনিক সামগ্রী, খুব দামি কিছু পারচেস আপনি করতেই পারেন এবং সেই টাকা আপনার কাছে চলে আসবে। আপনি সুন্দর একটা ফ্ল্যাট বা একটা রিসর্ট বা একটা বড় ধরনের কিছু ক্রয়ও করতে পারেন, যা অবাক হওয়ার কিছু নেই। কারণ শুক্র মানুষকে সুখ স্বাচ্ছন্দ্য প্রদান করে। এছাড়া আপনি দামি অর্নামেন্ট, হিরে, দাম সোনা দানা হিরে আপনি ক্রয় করতেই পারেন এই মালব্য রাজযোগের শুভ প্রভাবে। জুলাই মাস তাই আপনার কাছে সমৃদ্ধির মাস, আনন্দের মাস কুম্ভ রাশি। এছাড়াও অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর বছরের শেষ তিনটে মাসও আপনার কাছে বিশেষ সুবিধাজনক থাকবে। আপনার জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ বৃদ্ধি পাবে। আপনিও জীবনকে বিশেষভাবে উপভোগ করতে পারবেন আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি করতে চলেছি, যা কুম্ভ রাশির জীবনে ফলবেই ফলবে। দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ আপনার রাশিতে এসে বসেছে রাহু দীর্ঘ দেড় বছর পর, দেড় এই দীর্ঘ আঠেরো বছর পর। কারণ রাহু এক একটা রাশিতে দেড় বছর করে থাকে, আর আঠেরো বছর পর কুম্ভ রাশিতে অবস্থান করছে রাহু। রাহু যখনই রাশিতে অবস্থান করে, অর্থাৎ রাশিতে আমরা জানি চন্দ্র থাকে, চন্দ্রের ওপর রাহু প্রভাব বিস্তার করে। এর ফলে মানুষের মধ্যে খুব দ্রুত কাজ সম্পাদনের ক্ষমতা আসে। সে খুব তাড়াতাড়ি যে কাজ তার পাঁচ ঘন্টায় হতো, সেই কাজ সে এবার পাঁচ মিনিটে করে ফেলার ক্ষমতা রাখে। তবে রাহু একটা শ্যাডো প্ল্যানেট, ছায়াগ্রহ। রাহু ভ্রমিত করে মানুষকে, মানুষের মনে বেকার চিন্তাভাবনা আনে, তার মধ্যে আনে অস্থিরতা, যা তার ক্ষতি সাধন করে। আর রাহু আগামী দেড় বছর এইখানে অবস্থান করবে, আর এই ছটা মাস অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর মাস দু হাজার পঁচিশ থাকবেই। আপনাকে মানসিক টেনশান দেবে, মানসিক অস্থিরতা দেবে। আপনার রিলেশানগুলো, বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্ক, বন্ধুবান্ধবের সম্পর্ক, পিতামাতার সঙ্গে সম্পর্কে, প্রত্যেকটা সম্পর্কের ক্ষেত্রেই আপনাকে সন্দেহবাতিকগ্রস্ত করবে, আপনার মানসিক অস্থিরতা ব্যাপক হারে বৃদ্ধি করবে। প্রত্যেকটা ক্ষেত্রে আপনি মানসিক টেনশানের রোগী হয়ে যাবেন। এই ধরনের যাতে না হয় তার জন্যে নিজেকে সমঝে চলবেন কুম্ভ রাশি।
এছাড়াও রাহু কি করে না, পারিবারিক জীবনে কিছুটা সমস্যা তৈরি করে। রিলেশনের ক্ষেত্রে আপনার মাথা তাড়াতাড়ি গরম করে দেয়। আপনি আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ডের সঙ্গে ঝগড়া অশান্তিতে লিপ্ত হয়ে পড়েন, বা আপনার অফিস কলিগ বা আপনার ঘরের অন্যান্য সদস্যের সঙ্গে নানা ধরনের খারাপ ব্যবহার করে ফেলেন। তাই আপনাকে কুল ডাউন থাকতে হবে এই ছটা মাস। এই ছটা মাস কেন, পুরো এখন দেড় বছর, সেই পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত যতদিন রাহু আপনার রাশিতে থাকবে। রাহু পজিটিভ কিছু ফল দেবে, আপনি আপনাকে আরও দ্রুততর কাজ করার ক্ষমতা দেবে, আপনার মধ্যে মানসিক উজ্জীবতা দেবে, আপনাকে প্রদান করবে অভাবনীয় শক্তি, যার দ্বারা কোনো কিছু জিনিস আপনি খুব তাড়াতাড়ি সম্পাদন করতে পারবেন। কিন্তু এর পাশাপাশি রাহু আপনাকে ভ্রমিত করবে, রাহু আপনাকে পথভ্রষ্ট করবে, রাহু আপনাকে সঠিক দিশা না দেখিয়ে ভুল দিশা, ভুল জায়গায় ইনভেস্টমেন্ট করিয়ে দেবে। তাই এগুলোতে আপনাকে যথেষ্ট সজাগ থাকতেই হবে বছরের শেষ ছটা মাস কুম্ভ রাশি। এরপরে আমি করতে চলেছি তৃতীয় ভবিষ্যৎবাণী, যেটাও খুবই গুরুত্বপূর্ণ কুম্ভ রাশির প্রত্যেক নারী ও পুরুষের ক্ষেত্রে। আপনার রাশির সপ্তমে অবস্থান করছে অপর ছায়াগ্রহ কেতু। কেতু একটা ক্লিপ প্ল্যানেট, সে যেখানেই বসে থাকে সেই স্থানকে অস্থিরতা প্রদান করে। তাই আপনার ব্যবসা ক্ষেত্রে, আপনার পার্টনারশিপের ক্ষেত্রে বিশেষভাবে অস্থিরতা প্রদান করবে কেতু, যা খুবই অস্থির গ্রহ নামে খ্যাত, গুপ্ত গ্রহ কেতু। তাই আপনি যদি কোনো ব্যবসাতে কিছু ইনভেস্ট করতেই চান, তাহলে আপনি মিডিল সেপ্টেম্বর থেকে অক্টোবর পর্যন্ত করতে পারেন, অর্থাৎ সেপ্টেম্বরের মোটামুটি পনেরো তারিখ থেকে অক্টোবরের দশ তারিখের মধ্যে করতে পারেন, বা নভেম্বরের মিডিল থেকে অর্থাৎ কুড়ি নভেম্বর থেকে ডিসেম্বরের পাঁচ তারিখের মধ্যে আপনি ইনভেস্ট করতে পারেন। এর আগে পরে ইনভেস্ট না করাই ভালো। ব্যবসাকে বৃদ্ধি করা ভালো, কিন্তু নিজেকে চিন্তা ভাবনা করে বারবার সিদ্ধান্ত নেবেন, কারণ সপ্তমস্থ কেতু বিজনেসের ক্ষেত্রে বিশেষ অসুবিধা তৈরি করে। এরপরে আমি আসছি চতুর্থ ভবিষ্যৎবাণী, যা কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। শনি সম্পর্কিত যে আলোচনা, অর্থাৎ শনি আপনাকে কি ফল দিয়ে যাবে, কারণ শনি আপনার পিক টাইম অর্থাৎ দ্বিতীয় চরণ সাড়ে সাতি শেষ করে চলে এসছে তৃতীয় চরণে। শনির অশুভ প্রভাব এইটটি পারসেন্ট কেটে গেছে কুম্ভ রাশি। এবার শনি আপনার দ্বিতীয় স্থানে অর্থাৎ আত্মীয় কুটুম্ব স্থানে প্রবেশ করেছে।
এবং এখন থাকবে থার্ড জুন দু হাজার সাতাশ পর্যন্ত। তাই এই ছটা মাস শনি আপনার দ্বিতীয়ই থাকবে। এর ফলে আপনাকে বিশেষ কিছু পজিটিভ ফল দেবে। আপনার আত্মীয় স্বজনদের দ্বারা আপনার উন্নতি হবে, বা আপনি এতদিন পরিবারের প্রতি যে আপনার অমনোযোগিতা ছিল সেটা দূর হবে। পরিবারের প্রত্যেক সদস্যের প্রতি আপনার প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। পরিবারের প্রত্যেক সদস্যের প্রতি আপনার কেয়ার আসবে, আপনি সকলকে টানবেন। এছাড়াও শনি দ্বিতীয় স্থানে অবস্থান করা, অর্থাৎ ধনস্থানে শনি, যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি শুভ হয়, জানবেন এই সময় আপনি প্রচুর ধনসম্পত্তি উপার্জন করতে পারবেন। হ্যাঁ, এই সাড়ে সাতির তৃতীয় চরণেও এই ছটা মাস আপনি প্রচুর উপার্জন করতে পারবেন, কারণ শনি দ্বিতীয় শুভ ফল দিয়ে যাবে। শনি এখানে গুরুর ক্ষেত্রে আছে, বৃহস্পতির ক্ষেত্রে আছে, কিন্তু আপনার বাক্য বলাতে বিশেষ কন্ট্রোল থাকতে হবে। আপনি এমন কিছু উল্টোপাল্টা কথা বলে দেবেন যার ফলে আপনার শত্রুতা তৈরি হয়ে যেতে পারে। নিজের বাণীতে কন্ট্রোল আনবেন। আপনি কি বলছেন বুঝে শুনে বলবেন, কাকে বলছেন সেটাও বুঝবেন, কোন পরিস্থিতিতে বলছেন। তবে নো ডাউট শনি আপনাকে এখানে ক্লিয়ারনেসভাবে অনেকটাই শুভ ফল দিয়ে যাবে। তবে যাদের জন্মকুণ্ডলিতে শনি অবশ্যই নিচস্থ আছে বা অশুভ আছে, সেই সমস্ত কুম্ভ রাশিদের বলবো, এইখানে ধনস্থানে শনি আপনার ধন নাশ করবে না, কিন্তু কোনো না কোনো আত্মীয় স্বজন আপনার সঙ্গে এমন কিছু বাজে চিটিংবাজি বা বাজে ব্যবহার করতে পারে, যারা মিথ্যে কথা বলে আপনার ধনকে ক্ষয় করতে পারে। সেদিক দিয়ে কিন্তু আপনাকে সজাগ থাকতে হবে। এটা কিন্তু সবার জন্যে নয়, শুধুমাত্র তাদের জন্য যাদের শনি অশুভ অবস্থায় আছে জন্মকুণ্ডলিতে, সেই সমস্ত কুম্ভ রাশিদের পক্ষে আমি জানালাম এটা। এরপরে আমি পঞ্চম ভবিষ্যৎবাণী করব আপনার শরীর স্বাস্থ্য সম্পর্কে। আর আপনার ক্ষেত্রে জুলাইয়ের মাসটা বুধ যেহেতু কিছুটা অশুভ অবস্থায় থাকবে, তাই আপনার পেটের সমস্যা কিছুটা আসতে পারে বা পেটের সমস্যা কিছুটা চলতে পারে এই জুলাই মাস কুম্ভ রাশি। তাই জুলাই মাসটা আপনাকে পেটের সমস্যায় কিছুটা ভুগতে হবে। তাই খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ করে জল, কারণ বর্ষাকালে জলের প্রবলেম প্রচণ্ড হয়। আপনি কি জল খাচ্ছেন সেদিক দিয়ে বারবার চিন্তা ভাবনা করবেন। এছাড়া বর্ষাকালে কীটপতঙ্গ বেশি হয়, মশা বা মশাবাহিত রোগগুলো বেশি হয়, এদিক দিয়েও আপনি খেয়াল রাখবেন। এছাড়া আরও একটা তারিখ বলবো, এই সময় আপনার শরীরে কিছুটা প্রবলেম আসতে পারে। আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর, যখন মঙ্গল আপনার দশমপতি হয়ে অষ্টমে থাকবে, এই সময় আপনার মাথা ধরা, মাথার সমস্যা, প্রেশার হাই হয়ে যেতে পারে, বা আপনার মানসিক অস্থিরতার ডিস্টার্ব অর্থাৎ মাইগ্রেন, এসে যেতে পারে বা অস্থিরভাবে আপনার মানসিক চাপের ফলে আপনার শরীরে নানা ধরনের বেদনা তৈরি হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকতে হবে। তারিখটা মনে রাখবেন, আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত কুম্ভ রাশি। তবে বাকিটা সময় বছরে, অর্থাৎ যে যে ছটা মাস বছরের যে আর পড়ে আছে, জুলাই থেকে ডিসেম্বর, বাকি সময় আপনার শরীর পরিপূর্ণ সুস্থ সবল থাকবে, কোনো প্রবলেম নেই। এরপরে আমি করতে চলেছি শেষ ভবিষ্যৎবাণী, ষষ্ঠ ভবিষ্যৎবাণী কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকাদের ক্ষেত্রে। ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি গুরু বৃহস্পতি সম্পর্কে, কারণ বৃহস্পতি এখন বর্তমানে আপনার ক্ষেত্রে খুবই শুভজনক অবস্থায় আছে। বৃহস্পতি আপনার দ্বিতীয় পতি এবং একাদশপতি হয়ে পঞ্চমে অবস্থান করছে এবং সে সরাসরি আপনার রাশিকেও দৃষ্টি দিচ্ছে, রাশির দ্বিতীয় স্থানকেও দৃষ্টি দিচ্ছে এবং আপনার দশম স্থানকেও শুভজনকভাবে প্রভাবিত করছে। সুতরাং বৃহস্পতির একটা শুভ ফল আপনার জীবনে পড়ছে কুম্ভ রাশি। যেহেতু আপনার ভাগ্যস্থানে, যেহেতু আপনার একাদশ স্থানে, যেহেতু আপনার দ্বিতীয় স্থানে বৃহস্পতির শুভজনক দৃষ্টি পড়ছে, আর আগামী একটা বছর যা থাকবে এটা অতিরিক্ত শুভ ফল দিয়ে যাবে কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে। আর এই ছটা মাস আপনি সন্তানের প্ল্যানিং করতেই পারেন, আপনি উচ্চশিক্ষার প্ল্যানিং করতেই পারেন, কারণ বর্তমানে বৃহস্পতির শুভ অবস্থান আপনাকে বিশেষভাবে উন্নতিকারক করবে, জীবনে অনেকখানি উন্নতি প্রদান করবে আর আগামী দিনে আপনাকে বিশেষভাবে সমৃদ্ধি প্রদান করবে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। বিগত ছটা মাস অর্থাৎ জুন মাস, জুলাই মাস থেকে ডিসেম্বর মাস আপনার ভাগ্য খুলে যাবে গুরুর আশীর্বাদে, প্রচুর উপার্জন হবে, কারণ একাদশে গুরু বৃহস্পতির দৃষ্টি আপনার উপার্জন দ্বিগুণ কেন দশ গুণ বৃদ্ধি পাবে, আপনাকে বিশেষ সহায়ক করবে, আপনার জীবনযাত্রায় বিশেষ উন্নতি দেবে। সুতরাং বোঝাই যাচ্ছে কুম্ভ রাশির জীবনে এই ছটা মাস যথেষ্ট সৌভাগ্যজনক যাবে। তবে আপনাকে কয়েকটা প্রতিকার আমি করতে বলবো। আপনার ক্ষেত্রে বিশেষভাবে শুক্রের বীজ মন্ত্র জপ করবেন, জপ করবেন রাহুর বীজ মন্ত্র, বৃহস্পতির বীজ মন্ত্র আর মঙ্গলের বীজ মন্ত্র জপ করবেন। আর আপনি বিশেষ করে শনি মহারাজকে শনি চল্লিশা পাঠ করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন, এতে শনি মহারাজ সন্তুষ্ট থাকবেন। তাই বললো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। কুম্ভ রাশি আগত ছটা মাস কেমন যাবে তার বিশেষ কিছু ঝলক, ছটা গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।